পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার 24th বার্থডেটা জলপাইগুড়ি শ্রী মন্দিরে ভোরবেলার থেকে শুরু হলো ঠিক এইভাবে।
শ্রী অটল অটারি অদ্ভুত রাধা স্বামী মহালসবাণী সুরত হইয়তি করমগনামি শয়নামি জয় সমানি।
তারপর অবিন দাদার রুমে গিয়ে আমরা একটু ছোট্ট করে সৎসঙ্গ করলাম।
আছে ভরে তোমার রঙে হৃদয় আমার, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি সকল কাজের দিশা। দুঃখ নেই আমার চলন বলন কবে, দয়াল তোমার মনের মতো হবে, আমার চলন বলন কবে।
তারপর আমরা সবাই মিলে অবিন দাদার জন্মদিনের কেক কাটলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday পূজনীয় অবিন দাদা। Happy birthday to you. Happy 24th birthday.
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম দয়াল পরম প্রেমময়।
জয়। জয়।
তো এইভাবে শেষ হলো আমাদের সকালের অনুষ্ঠান আজকে অবিন দাদার 24th বার্থডেতে। আবার বিকেলে সন্ধেবেলায় সৎসঙ্গ আছে, কেক কাটিং সেরেমনি আছে, আরও অনেক লোক তখন উপস্থিত থাকবেন, আপনারাও থাকবেন। জয় গুরু।